Hello guys, welcome to our channel FC Talk Show. তোমাদের জন্য চলে এসেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু আপডেটস নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আজ যারা এই চ্যানেলে নতুন তারা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের প্রথমে যে আপডেটটি দেব সেটি হলো jamshedpur এফসি লেফট উইংয়ের প্লেয়ার মোহাম্মদ সানানকে নিয়ে। 40 লাখ টাকা মার্কেট ভ্যালুর এই ভারতীয় লেফট উইঙ্গার লেফট উইংয়ের পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ড এবং রাইট উইং পজিশনেও খেলতে পারে। তো যতদূর শোনা যাচ্ছে যে লিস্টন কোলাসোর ব্যাকআপ হিসেবে এই সানান মোহাম্মদকে সই করাতে চলেছেন mohunbagan. ডিলটি একেবারে প্রাথমিক পর্যায়ে আছে, পরবর্তীকালে এ বিষয়ে কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর তোমাদের যে আপডেটটি দিতে চলেছি সেটি হলো mohunbagan এর তারকা প্লেয়ার কিয়ান নাসেরিকে নিয়ে। এবছর তেমন গেম টাইম না পাওয়ায় সিজনের শেষে শোনা যাচ্ছিল যে কিয়ান নাসেরি mohunbagan ছেড়ে দিতে চলেছেন। যতদূর খবর, এই প্লেয়ারটি mohunbagan ছেড়ে chennainfc তে যোগ দিতে চলেছে। এ বিষয়ে কনফার্ম কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর যে আপডেটটি দিতে চলেছি সেটি হলো hydrabadfc র ডিফেন্ডার সাজাদ হোসেনকে নিয়ে। প্লেয়ারটির মার্কেট ভ্যালু 60 লক্ষ টাকা। এবছর হায়দ্রাবাদ এফসির ডিফেন্সে এই ভারতীয় ডিফেন্ডারটি যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। তাকে দলে নিতে আগ্রহ দেখিয়েছে eastbengal. এই ডিলটি ফাইনাল স্টেজে আছে, পরবর্তীকালে কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর তোমাদের যে আপডেটটি দেব সেটি হলো jamshedpur এফসির লেফট ব্যাকের প্লেয়ার প্রভাত লাকড়াকে নিয়ে। এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু 40 লক্ষ টাকা। লেফট ব্যাকের পাশাপাশি খেলতে পারে রাইট ব্যাক পজিশনে। তো যতদূর শোনা যাচ্ছে jamshedpur এফসি ছেড়ে eastbengal এ যোগ দিতে চলেছে এই প্লেয়ারটি। ডিলটি আপাতত ইনিশিয়াল স্টেজে আছে, পরবর্তীতে এই বিষয়ে কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর যে খবরটি বেরিয়ে আসছে সেটি eastbengal এফসির ডিফেন্ডার মান্দার রাও দেসাইকে নিয়ে। তো যতদূর শোনা যাচ্ছে মান্দার রাও দেসাই eastbengal ছেড়ে এবছর যোগ দিতে চলেছে chennainfc দলে। তো বলা যেতেই পারে chennainfc ডিফেন্স লাইন যথেষ্ট শক্তিশালী হয়ে উঠবে তার যোগদানের ফলে। এরপর তোমাদের যে আপডেটটি দেব সেটি এফসি গোয়ার অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার Brandon ফার্নান্ডেসকে নিয়ে। 7 বছর ধরে এফসি গোয়ার মিডফিল্ডের ভরসা দেওয়া 100টির বেশি ম্যাচ খেলা এই প্লেয়ারটি এবছর এফসি গোয়াকে বিদায় জানিয়ে জয়েন করতে চলেছে mumbaicityfc দলকে 4 বছরের চুক্তিতে।
এরপরে তোমাদের যে আপডেটটি দিতে চলেছি সেটি হলো এই ট্রান্সফার উইন্ডোতে নিজেদের দল গোছাতে সবথেকে ব্যস্ত থাকা দলটি chennainfc নিয়ে। chennainfc তাদের পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছে তাদের তিনজন প্লেয়ার অলরেডি ক্লাব ছেড়ে বিদায় নিয়েছে। তার মধ্যে একজন মোবাশির রহমান, সার্থক গলুই এবং রাফায়েল ক্রিভেলারো। আর এই রাফায়েল ক্রিভেলারোর পরিবর্তন হিসেবে Brazilian attacking midfielder player Lucas ব্রামবিল্লার সাথে কথাবার্তা চালাচ্ছে এই chennainfc দলটির। এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু 2.8 কোটি টাকা। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি লেফট উইং পজিশনে এবং রাইট উইং পজিশনেও খেলতে পারে এই প্লেয়ারটি। ডিলটি একেবারে ফাইনাল স্টেজে আছে। পরবর্তীকালে এ বিষয়ে কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। আজকের ভিডিওতে এই আপডেটগুলিই দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.